আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আমি রাফি, পড়াশোনা করছি রুয়েট সিভিলে। আজকে আমরা আলোচনা করব ইঞ্জিনিয়ারিং বেস কিছু কোশ্চেন নিয়ে, অ্যান্ড সেটা হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারের। নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারটা আমি অলরেডি টাইপ টু টাইপ ধরে ধরে পুরো চ্যাপ্টারটাই একটা ভিডিওর মধ্যে অলরেডি ক্লাস নিছি। আজকে ওই চ্যাপ্টারেরই ইঞ্জিনিয়ারিং বেস কিছু কোশ্চেন আমরা সলভ করব। সলভ করে বোঝার চেষ্টা করব যে কী টাইপের কোশ্চেন হয়, কোথা থেকে অ্যান্সার কিভাবে করতে হবে না হবে, এটা একটু বোঝার চেষ্টা করব। তো ফার্স্ট কোশ্চেনটা আসা যাক। ফার্স্ট কোশ্চেনটা অলরেডি আমার লেখা আছে। এই কোশ্চেনটা আসছিল রুয়েটে 18-19-এ। তো কোশ্চেনটাতে কি বলা আছে যে তিনটি স্থির বস্তু, একটা রিং। বস্তু তিনটা কি কি? একটা রিং, একটা নিরেট সিলিন্ডার, আর একটা কি আছে? নিরেট গোলক। এই তিনটা বস্তু কি হচ্ছে? একই বাঁকা তলের উপর দিয়ে, একই বাঁকা তলের উপর দিয়ে কি করতেছে? পিছলিয়ে নিচের দিকে, পিছলিয়ে নিচের দিকে পড়তে থাকে। একই বাঁকা তলের উপর দিয়ে পিছলিয়ে নিচের দিকে পড়তে থাকে। বস্তু তিনটার ব্যাসার্ধ একই দেওয়া আছে। অ্যান্ড কোশ্চেনটা বলছে যে কোন বস্তুটি বেশি বেগে পড়বে, কোন বস্তুটি বেশি বেগে পড়বে। আচ্ছা, তাহলে এখানে কি আমার সমান থাকবে, কি কনস্ট্যান্ট মান থাকবে? সেটা হচ্ছে বিভব শক্তি এবং গতিশক্তি কনস্ট্যান্ট থাকবে। তো তিনটা বস্তু যেহেতু একটা একটা করে আসা যাক। ফার্স্টে আমি আসতেছি রিং, রিংয়ের ক্ষেত্রে আসি। ফার্স্টে রিংয়ের ক্ষেত্রে কি বললাম যে বিভব শক্তি আর গতিশক্তি সমান থাকবে। তাহলে বিভব শক্তি mgh, বিভব শক্তি গতিশক্তি হাফ mv²। আচ্ছা, এখানে আর কি অ্যাড হইতে পারে? এটা যেহেতু পিছলিয়ে নিচের দিকে পড়তেছে, তার মানে এখানে অবশ্যই ঘূর্ণন রিলেটেড কিছু থাকবে। ঘূর্ণন রিলেটেড কোনো কিছু আসবে যখন, তখন অবশ্যই এখানে কি আসবে? জড়তার ভ্রামক আসবে, কৌণিক বেগ আসবে, তাই না? তো জড়তার ভ্রামক যখন আসতেছে, এটা কি শক্তি না? বিভব শক্তি, গতিশক্তি। তাহলে শক্তির ক্ষেত্রে আমরা কি পড়ছিলাম? ঘূর্ণন গতিতে শক্তির E is equals to half I omega square, half I omega square. আইটা কি এখানে? জড়তার ভ্রামক, আর ওমেগাটা কি? কৌণিক বেগ। আচ্ছা, তাহলে এই জড়তার ভ্রামক কৌণিক বেগ সাথে সম্পর্ক করে যে কৌণিক শক্তি, মানে কৌণিক টপিকের মধ্যে যে শক্তিটা, সেটাও কি আসতেছে? অ্যান্ড এটা কিসের সাথে রিলেটেড যোগ হবে? গতিশক্তির সাথে যোগ হবে, গতিশক্তির সাথে যোগ হয়ে গেল। আচ্ছা, যেহেতু আমি রিংয়ের কথা বলতেছি, রিং কৌণিক যে শক্তিটা, কৌণিক গতির কারণে যে শক্তিটা তৈরি হচ্ছে, এই কৌণিক শক্তিটা, কৌণিক গতির যে এই শক্তিটা, এটা কিসের সাথে যোগ হচ্ছে? গতি শক্তির সাথে, ঠিক আছে? আচ্ছা, আমি জড়তার ভ্রামক চ্যাপ্টারের মধ্যে টাইপ টু টাইপ ভাগ করে দিয়ে বিভিন্ন বস্তুর ক্ষেত্রে বিভিন্ন যে জড়তার ভ্রামক সেটা হচ্ছে নির্ণয় করা শিখাইছিলাম, দেখাইছি অলরেডি। তো আমরা কিসের বের করতেছি? রিংয়ের। কি বলছিলাম টপিকের মধ্যে যে জড়তার ভ্রামকে আমি একটা সূত্র মুখস্থ রাখবো, সেটা হচ্ছে কি I equals to M R square, I equals to M R square, তাই না? আচ্ছা, তাহলে রিংয়ের ক্ষেত্রে আমি কি পড়াইছিলাম? রিংয়ের ক্ষেত্রে পড়াইছিলাম যে এই I equals to M R square এটাই থাকবে। এটা কিসে? রিংয়ের ক্ষেত্রে, রিংয়ে I equals to M R square. নিরেট সিলিন্ডারের ক্ষেত্রে, নিরেট সিলিন্ডার, নিরেট সিলিন্ডারের ক্ষেত্রে কি পড়াইছিলাম? মেইন সূত্র I equals to M R square. নিরেট সিলিন্ডারের ক্ষেত্রে কি পড়াইছিলাম? ডিস্ক, ডিস্কটা কীরকম, ভিতরটা কি ভরাট করে দেওয়া, তাহলে কি ডিস্ক মান ভাঙলে কি হয়? ডিভাইডেড বাই স্মলেস্ট, তাই না? Divided by smallest. ডিস্কটাকে যদি আমি 3D-তে যদি কল্পনা করি তাহলে কি একটা নিরেট সিলিন্ডার হয়ে যাচ্ছে না? তাহলে কি নিরেট সিলিন্ডারের ক্ষেত্রেও কি 2 দিয়ে ভাগ হয়ে যাবে, ডিভাইডেড বাই স্মলেস্ট, ওয়ানের পরে সব থেকে স্মল নাম্বার 2। তাহলে নিরেট সিলিন্ডারের ক্ষেত্রে আই এর মান কত? M R square by 2। আচ্ছা, তারপর নিরেট গোলকের ক্ষেত্রে, নিরেট গোলকের ক্ষেত্রে কি বলছিলাম? I equals to main সূত্র এম আর স্কয়ার, মেইন সূত্র এম আর স্কয়ার। আর গোলকের ক্ষেত্রে কি হবে? গোলকটাকে ইংলিশে লিখলে কি? Sphere, S P H E R, sphere. এসটাকে উল্টাইলে কি হয়? 2। বাকি কয়টা ওয়ার্ড থাকতেছে? 5টা, তাহলে 5 দিয়ে ভাগ, ঠিক আছে? আচ্ছা, এইগুলান আর কি পুরাতন পড়াশোনা, কিছু পুরাতন পড়াশোনা একটু রিভাইজ করে নিলাম। আচ্ছা, আমরা কি বের করতেছিলাম? রিংয়ের ক্ষেত্রে বের করতেছিলাম। তাহলে রিংয়ের ক্ষেত্রে এখানে কি আসতেছে? Half M V square plus half I এর মান যদি রিংয়ের বসায় দেই তাহলে M R square omega square is equals to half M V square plus half M. ভিটাকে কি লেখা যায়? V equals to omega R লেখা যায় কি না? V equals to omega R, তাহলে ওমেগা আর তার উপর স্কোয়ার, তার মানে ভি স্কোয়ার লেখা যায়। তাহলে এখানে কত আসতেছে? হাফ আর হাফ যোগ করে দিলে 1, তাহলে এম ভি স্কোয়ার। তাহলে কি আসতেছে? M G H is equals to M V square. তাহলে এম এম কাটা চলে যাচ্ছে, তাহলে V is equals to root over G H. আচ্ছা, এটা কিসের ভি আসলো? রিং এর। তাহলে V R is equals to root over G H, V R is equals to root over G H. আচ্ছা, এবার কি আসতেছে? এবার আসতেছে নিরেট সিলিন্ডার, নিরেট সিলিন্ডার, নিরেট সিলিন্ডার, নিরেট সিলিন্ডারের ক্ষেত্রে আসি। সেম ভাবে mgh is equals to half m v square plus half I omega square. এইখানে আই এর মান কি বসবে? আই এর মান বসবে m r square by 2, m r square by 2। আচ্ছা, তাহলে এখন এখানে কি আসতেছে ক্যালকুলেশনটা? Half m v square plus half আর হাফ গুণ হয়ে গেল 1/4 m R omega, এটা কি ভি স্কোয়ার। তাহলে কি আসতেছে? 4 2 আর 1 3, 3/4 m v square, right? আচ্ছা, এম জি স্কোয়ার এই পাশে তো থাকতেছেই, এম এম কাটা, তাহলে এখানে ভি is equals to বলা যায় 4/3 জি এইচ তার রুট, ঠিক আছে? এটা কিসের বেগ পাইলাম? সিলিন্ডারে, এটা সিলিন্ডারের বেগ পাইলাম আমি। আচ্ছা, এখন থার্ড আরেকটা কি আসে? নিরেট গোলকের। থার্ড বস্তুটা কি? নিরেট গোলক, নিরেট গোলক। সেম সূত্র এখানেও, খালি এখানে কি হবে? আই এর মান চেঞ্জ হয়ে যাবে। আই এর মান চেঞ্জ হয়ে কত হবে? 2/5, 2/5, এখানে 2 2 কাটা, তার মানে এখানে কি আসতেছে? 1/5 m v square, 1/5 m v square. তাহলে এখানে আসতেছে হচ্ছে 10 7, 7/10 m v square, 7/10 m v square. আচ্ছা, তাহলে এখানে V sphere, V sphere, M M কাটা চলে যাচ্ছে, তাহলে ভি স্ফেয়ার, ভি স্ফেয়ারের মান কত আসে? 10/7 জি এইচ তার রুট। তাহলে তিনটা আমি ভি এর মান নির্ণয় করলাম। তাহলে এখান থেকে ইজিলি বলা যায় ভি এর মান ক্যালকুলেট ওইখানে করে রুট ওভার যেটা জিএইচ আসছে, রুট ওভার জিএইচ তো তিনটার ক্ষেত্রেই আছে, তাই না? জাস্ট হচ্ছে সামনের যে সহগটা এটা জাস্ট ভ্যারি করবে, এটা ভ্যারি করে ইজিলি আসতেছে VS greater than VC greater than VR, ঠিক আছে? এটা তো আশা করি বুঝতে পারছো। আর আমাদের এই পেজের যে ক্লাসগুলো না আছে, ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে? আচ্ছা, সেকেন্ড ম্যাথে যাওয়া যাক। সেকেন্ড ম্যাথটা আমাদের শুরু করা যাক। এই ম্যাথটা আসছে বুয়েটে 14-15-তে। তো এই ম্যাথটাতে কি বলছে যে চারটা ভরের বস্তু দেয়া আছে, চারটা আলাদা ভরের বস্তু, চারটা ভরের বস্তু স্থানাঙ্কটা দেয়া আছে। এই থুকু, চারটা না তিনটা।
আরে কর, সমস্যা নেই।
সেকেন্ড ম্যাথটা শুরু করা যাক। সেকেন্ড ম্যাথটা আসছে হচ্ছে বুয়েটের 14-15-তে। এই ম্যাথটাতে কি বলছে সেটা দেখা যাক। তিনটা ভরের বস্তু আছে, তিনটা আলাদা ভর, এই তিনটা বস্তুর স্থানাঙ্ক দেয়া আছে, সেটা হচ্ছে X Y Z. X Y Z অক্ষের সাপেক্ষে স্থানাঙ্ক দেয়া আছে, তিনটা স্থানাঙ্ক আমার দেয়া আছে। এখন বলছে যে জেড অক্ষের সাপেক্ষে তাদের আই এবং কে এর মান কত হবে। জেড অক্ষের সাপেক্ষে, জেড অক্ষের সাপেক্ষে, জেড অক্ষের সাপেক্ষে আই এবং কে এর মান কত হবে। আইটা কি? আই হচ্ছে জড়তার ভ্রামক, কে কি? কে হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বস্তুটা বলছে যে রিং, সিলিন্ডার, গোলক কিংবা চাকতি, ডিস্ক, কিছু বলা আছে? কোথাও কিছু বলা নাই। তার মানে বলা নাই যেহেতু, তার মানে আইয়ের সূত্রটা কি বসবে? মেইন সূত্র আইয়ের, I equals to M R square, I equals to M R square, okay. আচ্ছা, এখানে বস্তু তিনটার ভর দেয়া আছে, তাই না? যে 4 5 6, তার মানে এম এর মানটা আমার জানা, এম এর মান জানা। আর এর মান কি হবে, এটা হচ্ছে কথা। আর এর মান কি হবে? দেখো, তিনটা স্থানাঙ্ক, তিনটা বিন্দু দিয়ে স্থানাঙ্ক দেয়া আছে, তার মানে তিনটা অ্যাক্সিস আছে, X Y Z, X Y Z. আমাকে কোন অক্ষের সাপেক্ষে বের করতে বলছে? জেড অক্ষের সাপেক্ষে। তাহলে জেড অক্ষের সাপেক্ষে যখন বের করতে বলবে, জেড অক্ষের সাপেক্ষে, জেড অক্ষের সাপেক্ষে যখন বের করতে বলবে, জেড অক্ষের সাপেক্ষে, জেড অক্ষের সাপেক্ষে, তার মানে তখন জেড অক্ষ উহ্য থাকবে, জেড অক্ষ ক্যালকুলেশনে আসবে না। তাহলে কি হবে? R square is equals to X square plus Y square, X square plus Y square. তাহলে 4 একক ভর, 4 একক ভর, 4 একক ভরের বস্তুর জন্য যদি হিসাব করি আমি, তাহলে এম এর মান কত? 4। আর এর মান কত হবে? স্থানাঙ্ক কি কি দেওয়া আছে? 4 0 -1, 4 0 -1। এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা জেড। তার মানে জেড অক্ষের সাপেক্ষে, তার মানে এটার কোনো ক্যালকুলেশন নাই। তাহলে এক্স আর ওয়াই, এক্স আর ওয়াই, তাহলে X square plus Y square is equals to কত আসে? 4 ইন্টু 4 4 16, 4 16 64, ঠিক আছে। আচ্ছা, এটা বোঝা গেছে। তো সেমভাবে যদি এখন বাকি যে দুইটা বস্তু আছে, বাকি দুইটা বস্তুর ক্ষেত্রে কি আসবে? 5 একক বস্তুর ক্ষেত্রে স্থানাঙ্ক কত? 3 -2 3, 3 -2 3। তাহলে তো ওইখানে কি আসবে? I equals to 5 into X কোনটা? এটা এক্স, এটা ওয়াই, তার মানে 5 ইন্টু এক্স স্কোয়ার, তার মানে 3 স্কোয়ার প্লাস -2 তার স্কোয়ার। এটা জাস্ট ক্যালকুলেশন। এখন থার্ড বস্তুটার ক্ষেত্রেও সেমভাবে, ভর কত? 6, তাহলে 6 ইন্টু 6 ইন্টু স্থানাঙ্ক কত দেয়া আছে? 2 1 4, 2 1 4, তার মানে এক্স আর ওয়াই, তার মানে 2 এর স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, ঠিক আছে। এখন বাকিটা ক্যালকুলেশন।
জড়তার ভ্রামক বোঝা গেছে? জড়তার ভ্রামক বুঝতে পারছো। এখন আসা যাক চক্রগতির ব্যাসার্ধ। চক্রগতির ব্যাসার্ধ, আচ্ছা চক্রগতির ব্যাসার্ধটা কি? মেইন সূত্র আমরা কি পড়লাম? I equals to M R square, right? এটা কি ব্যাসার্ধ না এক ধরনের? এটাই হচ্ছে চক্রগতির ব্যাসার্ধ মেইনলি। তাহলে আর সমান কি লেখা যায়? I by M তার রুট। এই আরটাকে চক্রগতির ব্যাসার্ধ হিসেবে কে দিয়ে প্রকাশ করা হয়, কে দিয়ে প্রকাশ করা হয়। তাহলে 4 একক যে ভরের বস্তুটা আছে, 4 একক ভরের বস্তুর জন্য আমি একটা আয়ের মান পাইছি, আয়ের মান অলরেডি আমি ক্যালকুলেট করছি। আর এম এর মান কত? তখন 4 হবে, 4 হলে 4, 5 হলে 5, 6 হলে 6, এভাবে। মানে যেই বস্তুর ক্ষেত্রে চক্রগতির ব্যাসার্ধ বের করবা ওই বস্তুর ভর ওই বস্তুর জড়তার ভ্রামক, জাস্ট মানটা বসায় দেওয়া, শেষ। আজকের আমাদের ক্লাসের 3 নাম্বার এবং লাস্ট একটা ম্যাথ, সেটা সলভ করা যাক এখন। ম্যাথটা আসছিল হচ্ছে বুয়েটে 16-17-তে। চলো দেখা যাক ম্যাথটাতে কি বলছে। যে বলছে 1000 কেজি ভরের একটা গাড়ির চাকার সাথে রাস্তার স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক 0.10, চলঘর্ষণ গুণাঙ্ক 0.04, আনুভূমিকভাবে গাড়িটির উপর ন্যূনতম কত বল প্রয়োগ করলে স্থির গাড়িটি চলতে শুরু করবে? দুইটা প্রশ্ন আছে, একটা হচ্ছে কত বল, ন্যূনতম কত বল প্রয়োগ করলে গাড়িটা চলতে শুরু করবে। সেকেন্ড আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে অতিরিক্ত কত বল প্রয়োগ করলে গাড়িটির ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে। সেকেন্ড পোর্শনটাতে পরে আসতেছি, ঠিক আছে? তাহলে প্রথম পোর্শনটার কথা যদি এখন আমি বলি যে ন্যূনতম কত বল প্রয়োগ করলে, ন্যূনতম কত বল প্রয়োগ করলে গাড়ি চলতে শুরু করবে, মানে স্থিতি অবস্থাটাকে অতিক্রম করতে হবে। স্থিতি অবস্থাটাকে অতিক্রম করলেই একটা গাড়ির গতি অবস্থাতে পৌঁছাবে, রাইট? তাহলে গতীয় অবস্থাতে পৌঁছাতে হলে স্থিতি অবস্থাকে অতিক্রম করতে হবে, তার মানে স্থির অবস্থাতে যে হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক আছে সেটাকে অতিক্রম করে চলে যেতে হবে। তাহলে আমরা কি জানি এফ মিনিমাম তাহলে কি হচ্ছে rho mu S M G. এখানে কি এমটা কি, এটা এম ভর, এটা কি, এটা হচ্ছে মিউ এস স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক, এটা কি মিউ কে গতীয় ঘর্ষণ গুণাঙ্ক, ঠিক আছে? আচ্ছা, তাহলে মিনিমামটা কি হচ্ছে, এটা স্থিতি অবস্থাটাকে অতিক্রম করতে হয়, তাহলে 0.10 ইন্টু 1000 ইন্টু 9.81, রাইট? তাহলে স্থিতি অবস্থাটাকে অতিক্রম করে গেলেই সেটা হচ্ছে স্থির গাড়িটি চলতে শুরু করবে। এটা একটা পোর্শন গেল আমার। আচ্ছা, সেকেন্ড পোর্শনটাতে এখন আসা যাক। সেকেন্ড পোর্শনটাতে তাহলে সেকেন্ড পোর্শনটাতে কি বলতেছে যে অতিরিক্ত কত বল প্রয়োগ করলে গাড়িটির ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে। তার মানে গাড়িটা চলতে শুরু করছে অলরেডি। চলতে শুরু করা মানে কি, এই যে একটা ত্বরণ একটা পাইছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, একটা ত্বরণ পাইছে, একটা ত্বরণ পেয়ে চলতে শুরু করছে। তাহলে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ পেয়ে চলতে শুরু করলে এফ নিড কি হবে, M A plus mu K mg, ঠিক আছে? এম এর মান এখানে 1000 ইন্টু এর মান 2, মিউকের মান 0.04 ইন্টু 1000 ইন্টু 9.81, ঠিক আছে? এটা জাস্ট ক্যালকুলেশন নর্মাল। টোটাল এত বল দরকার এই বস্তুটাকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দিতে। কিন্তু এটাই কি আমার অ্যান্সার? এটা তো অ্যান্সার না। আমাকে কি কোশ্চেনটা বলছে, অতিরিক্ত কত বল প্রয়োগ করতে হবে, অতিরিক্ত কত বল, তার মানে আমাকে ডেল এফ কিংবা এফ এক্সেস, অতিরিক্ত বল, অতিরিক্ত কত বল দিতে হবে, এই যে এই যতটুক বল দরকার, যতটুক বল দরকার সেটা থেকে কি বাদ দিতে হবে, স্থিতি অবস্থাতে যেই বলটা ছিল, মানে ন্যূনতম যেই বল প্রয়োগ করলে গতি অবস্থা প্রাপ্ত হবে, এটা জাস্ট বিয়োগ করে দিলে এটা ক্যালকুলেশন মান আসবে, এই মান দুইটা বিয়োগ করে দিলেই আমার অতিরিক্ত বলটা চলে আসবে, ঠিক আছে? তো আজকের আমাদের ক্লাসটা এই পর্যন্তই ছিল। আশা করি বুঝতে পারছো ম্যাথগুলো। আর অন্য কোনো যদি সমস্যা থাকে, কোনো ম্যাথ বোর্ড কোশ্চেন কিংবা এমসিকিউ কোনো সমস্যা যদি থাকে, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা। অ্যান্ড আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা আশা করি। And all the best.